আপনি খেয়াল করবেন, যারা রাত্রেবেলা তাড়াতাড়ি না ঘুমিয়ে রাত জাগে, আছে না আমাদের যুব সমাজ? এখন 95% যুব সমাজকে আপনি দেখবেন, রাত 2টা না বাজলে মনে হয় মাগরিব হয় নাই। ছাগলের সাথে একটা বরকতের সম্পর্ক আছে। দেখেছো, ওইদিকে জিবরিল আমিনের আগে আগে দেখো নাই হাঁটতে মেরাজে? জোরে বলো না সুবহানাল্লাহ। তোমরা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাগলের পালের সাথে সাথে পিছে পিছে দেখেছো নবীকে, মেরাজের রাতে জিবরিল আমিনের আগে আগে দেখো নাই নবীকে? ওটা না বলবা। তো ছাগল, এটা নবীদের সাথে ছাগলের একটা সম্পর্ক, ছাগলের সাথে একটা বরকতের সম্পর্ক আছে। আপনি খেয়াল করবেন, যারা রাত্রেবেলা তাড়াতাড়ি না ঘুমিয়ে রাত জাগে, আছে না আমাদের যুব সমাজ? এখন 95% যুব সমাজকে আপনি দেখবেন, রাত 2টা না বাজলে মনে হয় মাগরিব হয় নাই। কথা বলেন না। আপনাদের গ্রামে বোধহয় নাই এরকম, এখানে সবাই ভালো। তবে বর্তমান যুব সমাজ রাত 12টা, 1টা, 2টা বাজলে মোটামুটি রাত শুরু হইছে মনে করে। ফজর হয় 10টার পরে, মোটামুটি দিন শুরু হয় জোহরের পর তাদের। এই ছেলেগুলো না ভালো চাকরি পায়, না ভালো ব্যবসা করতে পারে, না ভালো লেখাপড়া পারে, সেগুলো হয়ে যায় সমাজের জন্য বোঝা। ঠিক কিনা জোরে বলেন? কারণ আমার নবীজি দোয়া করেছেন, "আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা", আল্লাহ, তুমি আমার উম্মতকে সুবহে সাদিকের সময় বরকত দাও। সুবহানাল্লাহ বলেন। তো ছাগলের চেয়ে কুকুর বেশি বাচ্চা দেয়, ঠিক কিনা বলেন? কিন্তু দেখবেন কুকুরের বাচ্চা তেমন দেখা যায়, কুকুর তেমন দেখা যায় না, কিন্তু ছাগলের বাচ্চা সব সময় বরকত, সব সময় বরকত। ছাগল সব সময় আশেপাশে আছে, চাইলেই হাতের কাছে পাওয়া যায়। কারণ আরেকটা কারণ হলো, ছাগল রাত্রেবেলা জাস্ট টাইম ঘুমিয়ে যায়, কুকুর সারা রাত জেগে থাকে। সেজন্য কুকুরের বাচ্চার মধ্যে বরকতটা কম, ছাগলের বাচ্চার মধ্যে বরকত বেশি। আর ছাগলের সাথে আল্লাহর নবীদের, আল্লাহর ওলিদের বিশেষ সম্পর্ক আছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই?